আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে হাদিস প্রতিদিনের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজ আমরা হাদিস প্রতিদিনের তিন নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি। এই পর্বটি রিয়াদুস সালেহীন গ্রন্থের তৃতীয় অনুচ্ছেদ তথা ধৈর্য বা সবরের আলোচনার মাধ্যমেই শুরু করব। রিয়াদুস সালেহীন প্রথম খণ্ডের তৃতীয় অনুচ্ছেদ, সবর বা ধৈর্য ধারণ। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা সবর করো এবং সবরের প্রতিযোগিতা করো। সূরা আলে ইমরান আয়াত নাম্বার দুইশত। মহান আল্লাহ আরও বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয় ও ক্ষুধা দিয়ে এবং তোমাদের জান, মাল ও শস্যের ক্ষতি সাধন করে পরীক্ষা করব। এ পরীক্ষায় ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত পঞ্চান্ন। কুরআনের অন্যত্রে মহান আল্লাহ তাআলা আরও বলেন, ধৈর্যশীলদেরকে অগণিত পুরস্কার পূর্ণভাবে দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত নাম্বার দশ। তিনি আরও বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং মাফ করে দেয় সেটা দৃঢ় মনোভাবেরই অন্তর্ভুক্ত। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার তেতাল্লিশ। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো, আল্লাহ নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত তিপ্পান্ন। কুরআনের অন্যত্রে মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পরীক্ষা করব যাতে তোমাদের মধ্যকার মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে চিনে নিতে পারি। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার একত্রিশ। সবর ও তার ফজিলাত সম্পর্কিত এ ধরনের আরও বহু প্রসিদ্ধ আয়াত আল কুরআনে বর্ণিত হয়েছে। হাদিস নাম্বার পঁচিশ। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক, আর আলহামদুলিল্লাহ পাল্লা পূর্ণ করে দেয়, এবং সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ আসমানসমূহ ও জমিনের মাঝখানের সবকিছু পরিপূর্ণ করে দেয়। নামাজ হচ্ছে আলোক এবং সদাকা প্রমাণ। সবর বা ধৈর্য হচ্ছে জ্যোতি এবং কুরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে একটি দলিল। আর প্রত্যেক ব্যক্তি সকালে উঠে নিজেকে বিক্রয় করে এবং তাতে সে নিজেকে মুক্ত করে অথবা ধ্বংস করে।
বর্ণনায় সহিহ মুসলিম। নোট: শেষোক্ত কথাটির অর্থ এই যে মানুষ আল্লাহর নিকট নিজেকে পূর্ণভাবে সমর্পণ করে দিয়ে আখিরাতের জন্য কাজ করলে মুক্তি লাভ করবে এবং তা না করে নিজেকে নফসের কাছে অথবা অন্য কারো কাছে সমর্পণ করে দুনিয়ার স্বার্থের জন্য কাজ করলে ধ্বংসপ্রাপ্ত হবে। হাদিস নাম্বার ছাব্বিশ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনসারদের কতিপয় লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহায্য চাইল, তিনি তাদের দান করলেন। আবার তারা চাইল, তিনি আবার তাদের দান করলেন। এমনকি তার নিকট যা কিছু ছিল তা সবই শেষ হয়ে গেল। তার হাতের সবকিছু দান করার পর তিনি তাদের বলেন, আমার নিকট যা মাল আসে তা আমি তোমাদেরকে না দিয়ে জমা করে রাখি না। যে ব্যক্তি পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে ব্যক্তি কারো মুখাপেক্ষী হতে চায় না আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে ধৈর্য দান করেন। ধৈর্যের চেয়ে উত্তম ও প্রশস্ত আর কোনো কিছুই কাউকে দেয়া হয়নি। বর্ণনায় বুখারী ও মুসলিম। হাদিস নাম্বার সাতাশ। সুহাইব ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা আশ্চর্যজনক, তার সমস্ত কাজই কল্যাণকর। মুমিন ছাড়া অন্যের ব্যাপার এরূপ নয়। তার জন্য আনন্দের কোনো কিছু হলে সে আল্লাহর শুকর আদায় করে, তাতে তার মঙ্গল হয়। আবার ক্ষতিকর কোনো কিছু হলে সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। বর্ণনায় সহিহ মুসলিম। হাদিস নাম্বার আঠাশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব বেশি রোগাক্রান্ত হয়ে পড়লেন তখন রোগ যাতনা তাকে অজ্ঞান করতে লাগলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আহ, আমার আব্বার কি কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের দিনের পর তোমার আব্বার আর কষ্ট হবে না। যখন তিনি ইন্তেকাল করলেন তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাই আব্বা, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। হে আব্বা, জান্নাতুল ফিরদাউস আপনার বাসস্থান। হাই আব্বা, জিব্রাইল আলাইহিসসালামকে আপনার ইন্তেকালের খবর দিচ্ছি। তার দাফন শেষ হলে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মাটি নিক্ষেপ করতে কি তোমাদের মন চাইল?
বর্ণনায় বুখারী, হাদিস নাম্বার উনতিরিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত দাস জাইদ ইবনি হারিসার পুত্র উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কন্যা তার ছেলের মৃত্যুর সময় এসেছে বলে খবর পাঠিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে আসতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর বাহকের নিকট তাকে সালাম দিয়ে বললেন, আল্লাহ যা নিয়ে গেছেন তা তারই, আর যা কিছু দিয়েছেন তাও তারই। তার নিকট প্রত্যেক বস্তুর একটা নির্দিষ্ট মেয়াদ রয়েছে, কাজেই তোমার ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট পুরস্কারের আশা করা উচিত। তিনি তাকে লোক মারফত শপথ দিয়ে তার নিকট আসতে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, জাইদ ইবনে সাবিত ও আরও কয়েকজন লোক সহ উঠে গেলেন। তারপর বাচ্চাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দেয়া হলো। তিনি তাকে নিজের কোলে বসালেন। এ সময় তার প্রাণ ছটফট করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ থেকে পানি ঝরতে লাগলো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এ কি ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, এটা রহমত যা আল্লাহ তার বান্দাদের হৃদয়ে দিয়েছেন। অন্য এক বর্ণনায় আছে, আল্লাহ তার যে বান্দাদের হৃদয়ে রহমত দিতে চান সে দয়ালু বান্দাদের হৃদয়ে রহমত দান করেন। বর্ণনায় ইমাম বুখারী ও মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমাদের অধ্যয়নকৃত সবর বা ধৈর্য ধারণ অধ্যায়ের পঁচিশ নম্বর হাদিস থেকে উনত্রিশ নম্বর হাদিসের সংক্ষিপ্ত শিক্ষাসমূহ। সবর বা ধৈর্য ধারণের প্রথম শিক্ষা হচ্ছে দুঃখ কষ্ট পরীক্ষা নিরীক্ষা ও বিপদের সময় ধৈর্য ধারণ করা ইমানদারের বৈশিষ্ট্য। সবরকারীর সাথে আল্লাহ আছেন। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই তিনি ধৈর্যশীলদের সাথেই আছেন। সবর মহান পুরস্কারের কারণ। আল্লাহ ধৈর্যশীলদের জন্য সীমাহীন প্রতিদান রেখেছেন। সবর তিন প্রকার। আল্লাহর আনুগত্যের সবর, অর্থাৎ ইবাদতে স্থির থাকা, গুনাহ থেকে বিরত থাকার সবর, বিপদ ও পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা। সর্বশ্রেষ্ঠ সবর হচ্ছে বিপদে ধৈর্য ধারণ করা ও গুনাহ থেকে বিরত থাকা। মুমিনের সব অবস্থা কল্যাণকর। সুখে শুকরিয়া আদায়, দুঃখে সবর, উভয় ক্ষেত্রেই কল্যাণকর। মুমিন দুনিয়ায় কষ্ট ও ধৈর্যের সাথে পার করলে আখিরাতে জান্নাত লাভ করবে। রোগ ও কষ্টে সবর করলে গুনাহ মাফ হয়। সুস্থতা ও অসুস্থতা, দুঃখ ও কষ্টের মাধ্যমে মুমিনের পাপসমূহ ক্ষমা করা হয়।
সবর মানে চুপ থাকা নয়, বরং আল্লাহর আনুগত্যে দৃঢ় থাকা, গুনাহ থেকে বিরত থাকা এবং বিপদে আল্লাহর উপরেই ভরসা করা।
বরং থাকা, বিপদে করা।
রিয়াদুস সালেহীন গ্রন্থ নিয়ে নির্মিত ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত।
এর যুক্ত।
আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল।
থাকেন করে রইল।
আর আজকের ভিডিওটি কেমন ছিল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর না
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন।
তাহলে দিন
নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
রইল।
আল্লাহ হাফিজ।
হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।